সকালে উঠে দেখি বাইরের আকাশটা অনেক মেঘলা আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। এমন আবহাওয়াতে ভর্তা দিয়ে খুদের ভাত খেতে খুবই ভালো লাগে, তাই চলে আসলাম খুদের ভাত রান্না করার জন্য। চুলায় বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিচ্ছি তেল। এটাতে আমি রান্না করবো খুদের ভাত আজকে। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু নরম করে নেব এখন। দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি তেজপাতা একটা। এটা এখন সুন্দর একটা গ্যারান আসবে এটা দিলে। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। এটা একটু মিলাই নিব তেলের সাথে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি খুদের চালগুলো আমি ধুয়ে চালনিতে রেখে দিয়েছিলাম। চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটাতে আমি এখন দিয়ে দেবো পানি। আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। গরম পানি দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে সময় ছিল না, ঠান্ডা পানিটাই দিয়ে দিলাম। এটাকে আমি এখন ডেকে দিব বলক আনা পর্যন্ত। খুদের ভাতটা আমার বলক এসে পড়ছে। এটাকে নাড়া দিয়ে চুলাটা কমিয়ে দিতে হবে এখন। এটা রান্না পোলাওয়ের মতনই, পোলাও যেভাবে রান্না করি আমরা ঠিক ওইভাবে রান্না করতে হবে এটাকে। এটাকে এখন আমি চুলাটা কমিয়ে দিচ্ছি। এটাকে এখন নাড়া দিয়ে দিব। অনেকটাই হয়ে গেছে খুদের ভাতটা। আর একবার নাড়া দিয়ে নামানো যাবে। একদম সুন্দর ঝরঝরা হবে ভাতটা। খুদের ভাতটা আমি একটু দেখবো কিরকম হলো। কি সুন্দর ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ, দেখতেও কত সুন্দর হয়েছে। ভাতটা আমার হয়ে গেছে। বেগুনে তেল দিয়ে আমি এইভাবে করে খুন্তির মাথা দিয়ে দিয়ে দিচ্ছি। এটা এখন চুলায় বসিয়ে দিব, আস্তে আস্তে এটাকে ভাজিয়ে নিব। মরিচটাকে আমি আগে ভেঙে নিব। বেগুনটাকে আমি ছিলে নিয়েছি, এটাকে এখন আমি মাখায় নিব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পেঁয়াজের সাথে বেগুনটাকে সুন্দর করে মিলাই নিব। এটাকে ভালো করে মিলাই নিলে খেতে স্বাদ লাগবে। বেগুন ভর্তাটা আমার হয়ে গেল। এটাকে আমি এখন একটা বাটিতে উঠাই নিচ্ছি। আজকে সকালে নাস্তা খুদের ভাত, গরুর মাংস, লেবু, বেগুন ভর্তা, শুটকির ভর্তা। আজকে সকালে আমরা এটা দিয়ে সবাই নাস্তা করব।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।